আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন অবস্থান করছি গরুর হাটে। আজ আমি জানাবো বড় ও ছোট গরুর দাম সম্পর্কে, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। প্রিয় দর্শক, বাজারে ছোট বড় অনেক গরু উঠে থাকে। গরুর সাইজ একই রকম হলেও কিছু কিছু গরুর ক্ষেত্রে দাম ভিন্ন রকম হতে পারে। কিছু কিছু গরু আছে যেগুলো মাংসর জন্য বিক্রি করা হয়, আবার কিছু কিছু গরু আছে যেগুলো মানুষ পোষার জন্য বাড়িতে নিয়ে যায়। এই দুই ধরনের গরু দুই রকম দাম হইতে পারে। যারা বাড়িতে পোষার জন্য গরুগুলো নিয়ে যায় তারা আবার যত্ন করে এই গরুগুলোকে খাওয়ানো শুরু করে, আর এইভাবেই এই গরুর গায়ে আরও মাংস বৃদ্ধি পায়। পরবর্তীতে এইগুলো আবার উচ্চ দামে বিক্রি করা হয়। প্রিয় দর্শক, আজকের গরুর বাজারে তেমন একটা ভিড় নাই, কারণ এই ভিডিওটা একেবারে সকালের দিকে করা, এখনো পর্যন্ত লোক বাজারে এসে পারেনি। তারপরেও কিন্তু বাজারে প্রচুর পরিমাণে গরু আসা শুরু করেছে। আর আমাদের বাজার শেষ হতে প্রায় 3টা বাজে, এর ভিতর সব গরু বিক্রি করা শেষ হয়ে যায়। বর্তমান সময় গরুর চাহিদা প্রচুর পরিমাণে বাড়ছে, যার কারণে গরু ব্যবসায়ীরা প্রচুর পরিমাণে লাভও করছে, কিছু কিছু গরুতে আবার লসও হচ্ছে। এই লাভ ও লসের মধ্যে ক্রেতা বিক্রেতারা থাকছে। বর্তমান সময় ব্যবসাগুলো চলছে হাড্ডাহাড্ডি লড়াই, আর এই হাড্ডাহাড্ডি লড়াইয়ের ভিতর যে টিকে থাকতে পারছে সেই লাভবান হচ্ছে।